আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণি বইটির পৃষ্ঠা নং 4 করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। গত ক্লাসে আমরা 5 অঙ্কের সংখ্যা কীভাবে গণনা করতে হয়, সেগুলো কীভাবে পড়তে হয় এবং কীভাবে সংখ্যা লিখতে হয়, অঙ্কে লিখতে হয় সেগুলো শিখেছি। আজকের ক্লাসে আমরা 6 অঙ্কের সংখ্যা কীভাবে গঠন করতে হয় সেটা শিখব। তো দেখো এখানে একটি সংখ্যা দেওয়া রয়েছে, সেটা হচ্ছে 6 অঙ্ক দিয়ে গঠিত হয়েছে। আর এখানে কি লেখা রয়েছে দেখো, এটি 2023 সালের নতুন একটি মোটর গাড়ির নম্বর, অর্থাৎ এটা হচ্ছে একটা মোটর গাড়ির নম্বর। আমরা নম্বরটি কিভাবে পড়বো? এখন প্রশ্ন হচ্ছে যে এটা আমরা কিভাবে পড়বো, এই 6 অঙ্কের সংখ্যাটাকে আমরা কিভাবে আসলে পড়ব? আমরা তো একক, দশক, শতক, হাজার, অযুত পর্যন্ত শিখেছি, অর্থাৎ অযুত পর্যন্ত হচ্ছে 37,109, কিন্তু নতুন যে ঘরটি সেটাকে আমরা কিভাবে পড়ব? দেখো রেজা এখানে কি বলছে, রেজা বলছে এটি একটি সহজ কাজ, চলো পূর্বের ন্যায় 10, শত, হাজার ও অযুত এর দল গঠন করি। আর মিনা কি বলছে, অপেক্ষা করো, আমার কাছে কাজটি খুব সহজ মনে হচ্ছে না, কারণ এখানে বাম দিকে একের স্থানীয় মানের স্থানটি নেই, অর্থাৎ এই যে বাম দিকে 6 অঙ্কের সংখ্যার মধ্যে এক বাড়তি রয়েছে, তো এটার কোনো স্থান নেই, ও সেটাই বলছে, বাকিগুলোর তো স্থান রয়েছে। দেখো অযুত পর্যন্ত লেখা রয়েছে যে একক, দশক, শতক, হাজার, অযুত পর্যন্ত রয়েছে। এককের ঘরে 9, এই 9টা এককের ঘরে, তারপর 0 দশকের ঘরে, এই একটা হচ্ছে শতকের ঘরে, 7টা হচ্ছে হাজারের ঘরে, 3টা হচ্ছে অযুতের ঘরে। তো অযুত পর্যন্ত তো আমরা আসতে পেরেছি, বাকি যে একটা রইলো সেটার স্থান আসলে কি? এখানে কি লেখা রয়েছে দেখো, আমাদের নতুন স্থানটির মান হবে লক্ষ। নতুন স্থানটির মান কি হবে? লক্ষ। 1 লক্ষ অর্থ হলো 10 অযুত। 1 লক্ষ মানে কি 10 অযুত। দেখো আমরা অযুত পর্যন্ত আগের ক্লাসে যে শিখেছিলাম, সেখানে আমরা অযুতের ঘরে যদি 1 দিতাম তাহলে হতো কি 1 অযুত বা 10,000। আর এখন যদি অযুতের পর আরও একটি ঘর নিয়ে লক্ষ দেই, সেখানে আমরা 1 দেই, তো তখন কি হবে, অযুত আর লক্ষ এই দুটো ঘর মিলে হবে 10, তার মানে 10 অযুত। এই যে সেটাই লেখা হয়েছে 10 অযুত। 1 লক্ষ অর্থ হলো 10 অযুত। একে লেখা হয় কি, 1 অযুতের সময় আমরা 4টা শূন্য দিতাম, তো 10 অযুতের সময় অবশ্যই আমরা 5টা শূন্য দেবো। দেখো 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, অর্থাৎ 10 অযুত। এখন আমরা তো নতুন যে ঘরটি রয়েছে সেটির নাম জেনেই ফেললাম, নতুন ঘরটির নাম হচ্ছে লক্ষ। এবার সংখ্যাটিকে পড়ার চেষ্টা করি। দেখো এই যে 1 এর স্থানীয় মান লেখা হয়েছে যে লক্ষ, আর বাকিগুলো তো আমরা আগের নিয়মেই করে ফেলেছি। এখন সংখ্যাটি কেমন হবে, 1 লক্ষ আর 3 10 7 হচ্ছে 37,000, এটাকে আমরা একসাথে পড়ি 37,109। সংখ্যাটি এই তো আমরা পড়ে ফেললাম। কি হলো সংখ্যাটি, 1,37,109। এই দেখো নিচেই লেখা রয়েছে 1,37,109।
তারপর এখানে খেয়াল করো, দেখো এই সংখ্যাটিকে পড়া হয় কিভাবে পড়া হয় আমরা ইতিমধ্যেই শিখে ফেলেছি। কিভাবে পড়া হয়? 1,37,109। দেখো নিচে লেখা রয়েছে 1,37,109। এখানে আবার এই সংখ্যাটির স্থানীয় মান লেখা হয়েছে। এখানে 9 হচ্ছে একক স্থানীয়, তার মান হচ্ছে 9। দেখো ডান পাশে 9 লেখা হয়েছে এর মানটা। তারপর 0 হচ্ছে দশক স্থানীয় ঘরে আছে, তো 0 দশক মানে তো 0, মান হচ্ছে 0, লেখা হয়েছে 0। তারপর এই একটা হচ্ছে শতকের ঘরে আছে, তার মানে 1 শতক, এর মান হচ্ছে 100। তারপর এই 7টা হচ্ছে হাজারের ঘরে আছে, অর্থাৎ 7000, এর মান হচ্ছে 7000। 7000 কিভাবে লেখে? 7 দিয়ে 3টা 0। তারপর 3 হচ্ছে অযুতের ঘরে আছে, অর্থাৎ 3 অযুত, এই যে লেখা হয়েছে 3 অযুত। আর 3 অযুত মানে কত? 1 অযুত মানে হচ্ছে 10,000, আর 3 অযুত মানে হচ্ছে কত? 30,000। 30,000-এ 4টা 0। এই যে দেখো একদম ডান দিকে 30,000 লেখা হয়েছে। আর এখানে আরেকটা কাজ করা হয়েছে, সেটা আমরা আগের ক্লাসেও দেখেছিলাম, আবারও এখানে শিখে নিই। হাজার আর অযুত এই দুটোকে আমরা একসাথে পড়ি, 3 10 7 37,000। এখানেও তোমরা বুঝতে পারো, এই যে 3 10 7 37,000, এই পুরোটাকে আমরা যদি একসাথে ধরি 37,000, এই যে একসাথে লেখা হয়েছে 37,000, আর আলাদা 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 করে মান লেখা হয়েছে। আর নতুন যে ঘরটা পেলাম এটা হচ্ছে কত? লক্ষ। আমরা পড়ি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এটা হচ্ছে লক্ষ এর ঘর। তো এখানে মান হচ্ছে 1 লক্ষ, 1 লক্ষতে 5টা শূন্য থাকবে। দেখো 1 দিয়ে 5টা শূন্য দেওয়া হয়েছে। এই তো আমরা এই পর্যন্তই আজকে শিখব। পরের ক্লাসে আমরা অনুশীলন 1 এর সমাধান শিখব। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি 6 অঙ্কের সংখ্যা কিভাবে গণনা করতে হয়, সেটাকে কিভাবে পড়তে হয়, সেটা তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।